কয় যান শুনে গিয়ে কথা বলেন। ফোন কি তোর বাপের টিহা টাকা ভরে দিছস মোবাইল?
তাহলে তোমরা কেন আসো? আমি কথা বলতে চাচ্ছি না, বারবার বলতেছি না।
আপনি কথা বলে আসেন, আমরা তো
আমি কথা বলতে চাচ্ছি না, আপনি এটা কেন সামনে আনতেছেন?
আসলে হচ্ছে আমরা হচ্ছে কি বলবো, ফার্স্ট যখন আন্দোলন হয়েছিল সেদিন ম্যাডামও ছিল, তো ওই দিন হচ্ছে ম্যাডামদেরকে টাইম দেওয়া হয়েছে, বাট ওই দিন আমরা সবাই জানতাম না। তারপরে ফেসবুকে আস্তে আস্তে যখন কথা হয়েছে, পোস্ট দেওয়া হয়েছে, ভাইয়েরা পোস্ট দিয়েছে, মেয়েরা পোস্ট দিয়েছে, দেন হচ্ছে আমাদেরকে বলছে রবিবারে যান আমরা সবাই একসাথে হই। তো এর এর মধ্যে ম্যাডামরা মেয়েদেরকে যেভাবে পারে হ্যারাসমেন্ট করছে, হুমকি দিছে, ভয় দেখাইছে, টিসি দিবে বলছে, অনেক কিছু বলছে, মেয়েদেরকে ভয় দেখাইছে, দমানোর চেষ্টা করছে, যার ফলে অনেক মেয়েরা ভয় পাইছে। তারপরে তাও আমরা আজকে আসার পরে আমাদেরকে বলছে ওনারা একদম ভালোভাবে আন্দোলন করবে, তো আমরা আসছি সবাই। আসার পরে হচ্ছে আমরা এখানে কতক্ষণ হচ্ছে স্লোগান দিছি, স্লোগান দেওয়ার পরে আপুরা আমাদের দাবি নিয়ে গেছে, আট দফা দাবি ছিল, উনি ম্যাডামের কাছে গেছে, ম্যাডাম প্রায় এক ঘন্টা ওনাদের সাথে হচ্ছে মিটিং করছে, মিটিং করে আলোচনা করে ম্যাডাম বাহিরে আসছে। আসার পরে ম্যাডাম বলছে দাবি মেনে নিবে, বাট মেয়েরা বলছে দাবি এখন যেন আমাদেরকে লিখিতভাবে দেওয়া হয় যে উনি মানবে, বাট উনি এখন এটা দেয় নাই।
ফার্স্টে সব যারা বিপক্ষে ছিল আপুরা লিডাররা, তারপর প্রিন্সিপালরা ওদের সাথে কথা বলে প্রিন্সিপালদের পক্ষে নিয়ে গেছে বড় আপুদেরকে যারা আমাদের পরিচালনা করতেছিল। বাট আমরা এখনো বিশ্বাস করি না যে তিন দিন পর আমাদের দাবি মানা হবে, এটা আমাদের এখনো বিশ্বাস নাই।
প্রিন্সিপাল ম্যাম আমাদেরকে হুমকি দিয়েছে, আমাদেরকে নাকি টিসি দিয়ে দিবে মাঠে নামলে।
বলতে চাই যে বড় আপুদেরকে যখন আমরা দাবিগুলো বলছি, ওরা আমাদেরকে বলতেছে, ওরা উল্টা আমাদেরকে বুঝাতেছে। আমরা বলছি আমাদেরকে প্রত্যক্ষ সাইন করে সামনাসামনি দেখাইতে, উনি বলতেছে সামনাসামনি সাইন করবে না, ওরা ভিতরে যাইতেছে, সাইন করে আমাদেরকে পরে দেখানো হবে। আমরা ওই দিনই বলছি আমাদেরকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়ার জন্য, আজকে উনি কেন আবার আমাদেরকে বাহাত্তর ঘন্টা সময় দিতেছে? উনি বলছে যে সবার সাথে আলাদা আলাদাভাবে কথা বলবে, উনি কেন সবার সাথে আলাদা আলাদা কথা বলবে? আমরা সবাই জামিয়ার স্টুডেন্ট। উনি বলছে হোস্টেলের সাথে আলাদাভাবে কথা বলবে, ইবতেদায়ী শাখার সাথে আলাদাভাবে কথা বলবে, উনি কেন সবার সাথে একসাথে কথা বলবেন না? আমাদের কাছে খাইয়ে খালারা কাজ করে, ওরা কেন আমাদের সাথে খারাপ ব্যবহার করবে? আমাদের উপরে কেন হাত তুলবে? ওরা কেন গার্জিয়ানদের সাথে খারাপ ব্যবহার করবে? এটা ওদেরকে জবাব দিতে হবে। তাহমিনা ম্যাম উনি কেন আমাদেরকে জারদ সন্তান বলবে? আমরা শুধু আমাদের মতামত বলছি, উনি আমাদের জারদ সন্তান বলার কোনো ক্ষমতা নাই। উনি আমাদের বলছে আমাদের হাত যেন অচল হয়ে যায়, উনি ওনা কেন বলবে? এখানে অনেক ম্যাডামরা কাজ করে যাদের ওদের খুইয়া মানে কি বলবো চাকরির যোগ্যতা নাই, ওরা এখানে এসে কাজ করতেছে।
হচ্ছে মাদ্রাসার হচ্ছে অ্যাব্রোড থেকে অনেক কোটি কোটি টাকা ফান্ড আসে, কোটি কোটি টাকা। আমাদের মাদ্রাসার সাথে যেহেতু জাফর হুজুর অনেক বড় একজন হুজুর, বিদেশ থেকে সব জায়গা থেকে এতিমখানা, ছেলে শাখা, মেয়ে শাখা, সব জায়গা থেকে অনেক ফান্ড আসে। ফার্স্ট অফ অল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের এখন হয়তো ওনারা বলবে আমাদের টিচারদের বেতন দেওয়া লাগে, বকর চকর করা লাগে। টিচাররা সবাই, কয়েকজন টিচার ছাড়া সবাই এমপিভুক্ত টিচার, মানে ওরা ক্লাস করাইলেও বেতন আসে, না করাইলেও বেতন আসে।
ম্যাডাম আছে, শিফা ম্যাডাম, রুশিয়া ম্যাডাম, ওদের পড়ানোর কোনো যোগ্যতাই নাই, ওরা তাও ওদেরকে জাস্ট আত্মীয়তার খাতিরে এখানে রেখে দেওয়া হয়েছে।
আমি একজন ছাত্রী গার্ডিয়ান। মনে করেন একটা মেয়ে যখন মাদ্রাসা পড়ে তখন আমাদের প্রিন্সিপালের সাথে অনেক পরামর্শ করার থাকে, অনেক কথা বলার থাকে, কিন্তু আমরা প্রিন্সিপালকে পাই না সময় মতো। উনি আসে দেখা যাচ্ছে কোনোদিন দুইটার দিক দিয়ে আসে, কোনোদিন আড়াইটা বাজে আসে। এখন আমি এই যে ছয় মাসে একটা পরীক্ষা নেই, পরীক্ষার আগ মুহূর্তে ধরেন আমাদের পারিবারিক সমস্যা থাকতেই পারে, ওনাকে যে জানাবো ওই ওই মুহূর্তে ওনাকে পাই না। দরখাস্ত নিয়ে বেশ কয়েকদিন ঘোরাঘুরি করছি, তখন ওই যে ওইখানে বুয়ারা রেখে, বুয়ারা বলে কি ফোনে কথা বলেন, ফোনে কি সব কথা বলা যায়? তো উনি একজন প্রিন্সিপাল, উনি সকাল দশটায় জাস্ট দশটায় থাকার কথা না, কিন্তু ওনাকে দশটায় পাই না, কোনো দিনও পাই না। আমি একবার বিরক্ত হয়ে গেছি। মনে করেন আমার হাজব্যান্ড অসুস্থ, পারিবারিক অনেক সমস্যা, ওই ছেলে শাখায় আমি গেলাম একদিন, তখন প্রিন্সিপাল হুজুরে বলতেছে কি যে কোনো দারিদ্র ছেলেদের ওখানে পড়াশোনা নাই। তো দারিদ্র ছেলেদের পড়াশোনা নাই, দারিদ্র ছেলেরা কি পড়াশোনা করবে না? যদি সরকার এই অনুমতি দিতে পারে, ছাড় দিতে পারে, তাহলে একজন প্রিন্সিপাল হয়ে কেন দিবে না? মেয়েদেরকে খারাপ কথা বলছে উনি, মেয়েদেরকে বলছে মেয়েদেরকে বলছে ওরা নাকি যারা সন্তান, তাই উনিও তো একটা মেয়ে, উনারও তো সন্তান আছে, উনি এই কথাটা কিভাবে বলে?
খারাপ কথা বলছে গার্জিয়ানদের, ছাত্রদের, যারা সন্তান বলছে সব ছাত্রদের।
এটা আমরা বিচার চাই, আমরা গার্ডিয়ানের পক্ষ থেকে ওটা বিচার চাই। কি বলেন ভাবি, সবাই আমরা ওটা বিচার চাই না? হ্যাঁ, উনি ওই কথা বলার অধিকার কে? কে যারা সন্তান কে ভালো, উনি কি জানে? উনি কি সার্টিফিকেট দেওয়ার মালিক? আমরা বাচ্চা এখানে ভর্তি করছি, ওনারা কি যা মনে চায় তাই বলতে পারবো? ওনাদের কি বিচার হওয়ার দরকার না?
আন্দোলনটা হচ্ছে মূলত মানে মাদ্রাসায় যে যে দুর্নীতি চলতেছে, শিক্ষকদের যে অবস্থা, ওদের দুর্নীতি, তারপর হচ্ছে ওরা যে স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করে না, এইসব সব কিছু নিয়েই। মাদ্রাসাতে হচ্ছে আমি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়ে গেছি। মাদ্রাসার যে অবস্থা মানে দিন দিন প্রচুর পরিমাণে খারাপ হইতেছে। আমার ফ্রেন্ড সার্কেল সবার সাথে কথা হইছে, যারা আলিমে পড়ে সায়েন্স আর্টস, ওদেরকে আমি বলতেছিলাম যে আচ্ছা তোমরা কেন মানে সাংবাদিকদের সামনে গিয়ে বলতেছো না যে তোমাদেরকে এরকম করতেছে। ওরা আমাকে ডিরেক্টলি ম্যাডামদের কয়েকজন ম্যাডামের নাম বলছে, আমি এটা বলতেছি না, নাম নিয়ে বলতেছে কি যে ম্যাডামরা নাকি বাসায় সরাসরি কল দিয়ে নিজের মা বাবাকে হুমকি দিছে যে আপনার সন্তানরা যে মাদ্রাসায় আসে কতটুকু সেফটি নিয়ে আসে, আমরা তো ওদেরকে যে কোনো কিছু করতে পারবো। তারপর বলতেছে যে আপনাদের ছেলে মেয়েদেরকে আটকান, যদি না আটকান এটা মানে অবস্থাটা অনেক বেশি খারাপ হবে। ওরা হচ্ছে আর মানে দেড় মাস পরে হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা দিবে, বলতেছে যে প্রি টেস্ট পরীক্ষায় টেস্ট পরীক্ষায় যদি ফেল করাই তাহলে অবস্থাটা কোন জায়গায় যাবে আপনারা কিন্তু ভাইবেন। সায়েন্সের যারা আছে ওদের জন্য ল্যাব নাই, তারপর হচ্ছে ভালো কোনো টিচার নাই। যারা মধ্যবিত্ত পরিবারের বা হচ্ছে গরিব পরিবারের মানে মেয়ে ছেলে মেয়ে আছে, ওরা তো ক্লাস থেকেই পড়া নিয়ে বুঝে। যদি একটা টিচারকে কোশ্চেন করা হয় যে ম্যাডাম স্যার আমরা এটা বুঝি নাই, ওরা হচ্ছে বকা দিয়ে বসায় দেয়। আর যারা হচ্ছে প্রাইভেট পড়ে ওরা কোশ্চেন করলে বা যে কোনো কিছু করলে এটা কোনো সমস্যা নাই। বিশেষ করে এটা মানে আরবি টিচার আর হচ্ছে সায়েন্সের যারা আছে এটার মানে অনেক বেশি গুরুত্ব দেওয়া দরকার। আর বিশেষ করে ম্যাথ টিচারদের প্রতিও মানে আমরা একটা কথা বলতে চাই, ওরা হচ্ছে কথার মানে কোনো ভালো করে জবাবই দেয় না, উল্টা একটা ধমক আর অপমান দিয়ে হচ্ছে বসায় দেয়। তো টিচার মানে স্টুডেন্টরা তো এটা দেখে অনেক ভয় পেয়ে যায় যে টিচাররা কেন এরকম করতেছে।
তারপর মানে যারা হচ্ছে প্রাইভেট পড়ে না ওদেরকে ইচ্ছাকৃতভাবে ফেল করায় দেয়।
পড়াশোনার মান একবারই ভালো না। ম্যাডামরা ক্লাসে আসে আর জালমুড়ি খা, মোবাইলে কথা বলে, পারিবারিক গল্প করে। হ্যাঁ, পারিবারিক গল্প করে। জামিয়া মহিলা শাখার যে ম্যাডামগুলো, একজন ম্যাডাম খালি ভালো করে পড়ার, বাকি একটা ম্যাডামও ভালো না।